হজ ও উমরার মধ্যে পার্থক্য কি এবং কার জন্য হজ ফরজ? মুসলমান, হজ এবং উমরার মধ্যে বিশেষ পার্থক্য হলো হজটা একটা নির্দিষ্ট টাইমে করতে হয়। কথা বোঝা গেল? হজ একটা নির্দিষ্ট টাইম আছে, উমরার কোনো নির্দিষ্ট টাইম নাই। হজের আরকানগুলো আলাদা আলাদা আছে, উমরা সেই আরকানগুলো নাই। হজ হলো বিস্তারিত, উমরা হলো সংক্ষিপ্ত। আপনার ওই কাবা শরীফে জিয়ারত করে নিলেন, আর কি বলছে সাফা মারওয়া সাই করে নিলেন, উমরা হয়ে গেল। কথা বোঝা গেল? মুসলমান, এইরকম উমরাটা সংক্ষিপ্ত, কিন্তু হজের অনেক বিস্তারিত ইয়ে আছে। হজ ফরজ হলো সেই ব্যক্তিদের উপর যেই ব্যক্তিদের জন্য, যেই ব্যক্তিদের কাছে বাড়ির প্রয়োজনীয় খরচা মিটানোর পরে এখান থেকে কাবা শরীফে যাতায়াতের খরচ বহন করার মতো সমর্থ আছে, শক্তি আছে, এই ব্যক্তির প্রতি হজ করা হলো ফরজ। যে হজ করবে তাকে বলা হবে হাজি। কি বলা হবে? আর যে উমরা করবে তাকে বলা হবে উমরা হাজি। উমরা হাজি কেন হলো? যে হজ করলো তাকে বলা হবে হাজি সাহেব। যে মাস্টারি পাস করলো তাকে বলা মাস্টার। যে ডাক্তারি পাস করবে তাকে মাস্টার ডাক্তার, ওরা ডাক্তার। মুসলমান, যে হজ করবে তাকে বলা হবে হাজি। যে নামাজ পড়ে তাকে বলা হয় নামাজি। যে আপনার কি করছে গাজওয়া করে, যে জিহাদ করে তাকে বলা হয় গাজী। আর যে উমরা করে, আজকে অনেকগুলো মানুষ আছে উমরা করে আসলো, বলছে আমিও হাজি সাহেব। হয় হয় না? বলে বলে তো কিছু মানুষ বলে তো, আবার কিছু মানুষ লড়াই লেগে যায়, কেন ওকে হাজি বলবো, ও তো উমরা করেছে। হ্যাঁ, ও মুসলমান আপনাকে বলতে চাই, এই জন্য একটু সমাধান করা উচিত। যে হজ করবে, একটু জোরে বলেন, যে হজ করবে তাকে বলা হয়, যে গাজওয়া করে, যে জিহাদ করে তাকে বলা হয় গাজী, গাজী। যে নামাজ পড়ে তাকে বলা হয়, আর যে উমরা করে তাকে বলা হয় মুতামির, তাকে বলে মুতামির, মুতামির, মুতামির। নামটা খুব কষ্ট না, খুব কঠিন, এই কঠিন নাম, এই জন্য ওটাকে বাদ দিয়ে বলছে হাজি সাহেব। শোনেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আপনার যে হাদিস শরীফের মধ্যে উমরাকারীকে বলা হয়েছে মুতামির, অর্থাৎ রাসূলুল্লাহ নিজেই মুতামির, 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 মুতামির। কথা বুঝা গেল? কি বলেন তো? মুতামির। তো মুতামির বলবেন, এটাই হলো উমরাকারীদের নাম। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে বলেন আমিন। যারা বলেন আমিন।
উমরাটা তো এখন ফ্যাশনের মতন হয়ে গেছে, অনেক করছে। তো যাদের সম্বল আছে, আগে উমরা ফরজ না উমরা করতে হবে না ফরজ?
আচ্ছা, যাদের সমর্থ আছে, যাদের সমর্থ আছে তারা আগে হজ করবে, তারপর উমরা করবে। কথা বুঝে গেল? হজ করতে গিয়ে আগে উমরাটা করলে করতে পারে, নো প্রবলেম, নো প্রবলেম। কিন্তু শুধু উমরা করে ফিরে আসলেন আপনার হজ ফরজ, এইরকম করিয়েন না। হজ যদি ফরজ হয়ে থাকে, হজটা আগে করতে যাওয়া উচিত। ওখানে গিয়ে আপনি উমরাটা যদি আগে করেন, অনেকদিন আগে পৌঁছে গেছেন, দু একটা উমরা করলেন বা পরে উমরা করলেন, করতে পারেন, নো প্রবলেম। কিন্তু হজটা জরুরি, ফরজ, উমরাটা ফরজ নয়, এটা হলো মুস্তাহাব, এটা হলো নফল। যত পড়বেন তত লাভ আছে, উমরা যত করবেন তত নেকি আছে। আশা।